হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome to Banglar Backbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব যে কত পার্সেন্ট নাম্বার থাকলে তোমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে পারবে। এবার ব্যাপারটা হচ্ছে, এই কোশ্চেনটা তোমাদের এখন প্রত্যেকটা স্টুডেন্টের মনে আছে, প্রায় প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে। তোমরা কমেন্টও করছো যে দাদা আমি সিক্সটি পার্সেন্ট পেয়েছি, অনেকে কমেন্ট করছো দাদা আমি ফর্টি পার্সেন্ট র্যাঙ্ক পেয়েছি, রেজাল্ট আছে মাধ্যমিকে বা এইচএসে, আমি কি সরকারি কলেজে পাবো? এটা তোমাদের প্রায় সকলেরই মনে কিন্তু কোশ্চেন। তো আমি চেষ্টা করব এই ভিডিওতে তোমাদের ডিটেলসে বুঝিয়ে দেওয়ার যে কিভাবে কি হয়, অ্যাকচুয়ালি তোমরা কিভাবে চান্স পাবে একটা ভালো কলেজে, সেটা আমি এই ভিডিওতে তোমাদের ক্লিয়ার করে দেবো। তো প্রথমে বলি, মাধ্যমিক পাশের যে তোমার পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজটা দেখে কিন্তু তোমাদের মানে কলেজে চান্স দেওয়া হবে না। কিভাবে চান্স দেওয়া হবে? মাধ্যমিকের বা এইচএসের যে নাম্বারটা পেয়েছো, যে পার্সেন্টেজটা পেয়েছো, সেই পার্সেন্টেজের ওপরে ভিত্তি করে একটা র্যাঙ্ক কার্ড প্রকাশিত হবে। এইবার দেখো র্যাঙ্ক কার্ডটা কীভাবে প্রকাশিত হয়। ধরো যেরকম দু হাজার তেইশে দু হাজার তেইশে যেরকম তিরিশ হাজারের কাছাকাছি কিন্তু ফর্ম ফিল আপ হয়েছিল, তার মানে হাইয়েস্ট র্যাঙ্ক কত হয়েছিল? তিরিশ হাজার। দু হাজার চব্বিশে সেটা কোথায় গেছিলো? পঁয়তাল্লিশ হাজারের কাছাকাছি, অ্যারাউন্ড পঁয়তাল্লিশ হাজার কিন্তু চলে গেছিলো, স্টুডেন্টরা ফর্ম ফিল আপ করেছিল। তো কি কম্পিটিশানটা কি বেড়ে গেছিলো, তো হাইয়েস্ট র্যাঙ্ক কত হয়েছিল? পঁয়তাল্লিশ হাজার, ঠিক আছে। এইবার এবছরে কত র্যাঙ্ক হবে সেটা কিন্তু এখনও বোঝা যাচ্ছে না, তবে হ্যাঁ কম্পিটিশান বাড়ছে, আমার যেটা মনে হচ্ছে কম্পিটিশান অনেক বাড়ছে। তো এইবার বলি, প্রথমে তোমার রেজাল্ট কার্ড দিয়ে একটা র্যাঙ্ক কার্ড প্রকাশিত হবে। এইবার সেই র্যাঙ্ক কার্ড প্রকাশিত হওয়ার পরে তোমাকে কিন্তু চয়েস ফিলিং করতে হবে। এইবার এই যে চয়েস ফিলিংটা, এইখানে গিয়েই স্টুডেন্টরা ভুল করে বসে। এইবার কীরকম টাইপের ভুল করে, এবার কেন ভুল করে? ভুল করার কারণ হচ্ছে তোমাদের প্রপার নলেজ নেই এবং অনেকে তাড়াহুড়া করে করে ফেলো। এবার প্রপার নলেজটা কি? প্রপার নলেজ মেইন যেটা প্লে করে রোল, সেটা হচ্ছে যে cut up analysis. Cut up অ্যানালাইসিসটা তোমরা কি করে করবে? কাট আপ অ্যানালাইসিসটা তোমার প্রিভিয়াস ইয়ারের যে কাট আপ ছিল সেই কাট আপটা দেখে তোমাকে অ্যানালাইজ করতে হবে যে এই র্যাঙ্ক করলে এই কলেজে আমি চান্স পেতে পারি, সেটা প্রিভিয়াস ইয়ারে কাট আপ তোমাকে দেখতে হবে। তো সেরকমভাবে তোমাকে চয়েস ফিলিংয়ে সাজাতে হবে। এবার ব্যাপারটা হচ্ছে, ধরো কেউ ভালো র্যাঙ্ক করলো, খুব ভালো র্যাঙ্ক করেছে, কিন্তু সে কি করেছে, মানে ধরো দশ হাজার র্যাঙ্ক করেছে, ঠিক আছে, দশ হাজার র্যাঙ্ক করেছে এবং সে দুটো তিনটে কলেজ চয়েস করলো যে কলেজগুলোতে ছ হাজারের বেশি র্যাঙ্ক করলে চান্স পাওয়া যায় না। তাহলে একটা ছেলে দশ হাজার টাকা দশ হাজার র্যাঙ্ক করেও কিন্তু একটা ভালো কলেজে চান্স পাবে না। এবার ব্যাপারটা হচ্ছে এই যে এই যে প্রসেস, তুমি কত র্যাঙ্ক করেছো ঠিক আছে, কত র্যাঙ্ক করেছো, এবার সেই র্যাঙ্ক অনুযায়ী তুমি কটা কলেজ সাজাবে সেটা তোমাকে বুঝতে হবে। এবং এক একটা ব্রাঞ্চের ওপরে কিন্তু কাট আপ ভ্যালু ভ্যারি করে। যেরকম ইলেকট্রিক্যাল ব্রাঞ্চটা, ইলেকট্রিক্যাল ব্রাঞ্চটা সবাই চায়, সবাই মানে ভর্তি হতে চায়। এবার এইটার কাট আপটা কিন্তু অনেক হাই যায়, মানে খুব কম র্যাঙ্ক করেও কিন্তু অনেকে ভালো কলেজে চান্স পায় না, কারণ এটা সবাই চাইছে, এটা মানে এটা ভালো ভালো স্টুডেন্টরা চায়, ভর্তি হয়ে যায়। এবার ব্যাপারটা হচ্ছে তোমাকে টোটালি অ্যানালাইজ করতে হবে যে আমার এত র্যাঙ্ক, আমি এই ব্রাঞ্চটা নেব, এই ব্রাঞ্চে কত র্যাঙ্ক অবধি কিন্তু কাট আপ গেছে। এবার অনেক কিছু ব্যাপার আছে এর মধ্যে, অনেক কিছু ব্যাপার বলতে এক একটা কলেজ ভ্যারি করে, এক একটা ব্রাঞ্চ ভ্যারি করে। তারপরে কি মানে সেই ব্রাঞ্চের উপরে কিন্তু অনেক আবার তোমার যে ক্যাটাগরি আছে, তোমার ক্যাটাগরি বলতে কি বোঝায়, জেনারেল আছে, এসসি আছে, এসটি আছে, ওবিসি আছে, তারপরে টিএফডাব্লিউ আছে, ইডাব্লিউএস আছে, তারপরে ডিস্ট্রিক্ট কোঠা আছে। এইসব যে কোঠা, এই কোঠাগুলো কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট রোল ভ্যারি করে। এই কোঠাতে কিন্তু অনেক স্টুডেন্ট চান্স পেয়ে যায়। এবার তোমাকে কিন্তু ভালো করে সেইগুলো অ্যাপ্লাই করতে হবে, সেগুলো বুঝতে হবে। এবার একটা কথা বলি, তোমরা যদি বুঝতে না পারো, তোমরা যদি বুঝতে পারছো না যে কিভাবে কি করব, কনফিউশনে আছো, কোন ব্রাঞ্চটা ভালো, কোন ব্রাঞ্চটাতে ভালো চাকরি পাওয়া যাচ্ছে এখনকার দিনে, তাহলে তোমরা আমার কাছ থেকে পারমিশন মানে পার্সোনাল গাইডেন্স নিতে পারো, বা কীভাবে কলেজগুলো পরপর সাজালে তুমি চান্স পাবে, কোনো একটা ভালো কলেজে চান্স পাবে। দেখো, আমি বলছি না যে একজন খারাপ র্যাঙ্ক করে একটা ভালো কলেজ পেয়ে যাবে, আমি বলছি যে তোমার যোগ্যতা অনুযায়ী তুমি একটা ভালো কলেজে চান্স পাও। দেখো, আমি এমনও স্টুডেন্ট দেখেছি যারা আটত্রিশ হাজার চল্লিশ হাজার র্যাঙ্ক করেও কিন্তু ভর্তি হয়, চান্স পায়। আমার কাছে মানে গাইডেন্স নিয়েও চান্স পেয়েছে। সাঁইত্রিশ হাজার একটা স্টুডেন্ট নর্থ এই নজরুল সেন্টেনারি পলিটেকনিক কলেজে কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছে আমার কাছ থেকে। এবার ব্যাপারটা হচ্ছে, তোমরা যদি চাও যে দাদা আমি তোমার কাছ থেকে মানে মেম্বারশিপ নিয়ে তোমার কাছ থেকে পার্সোনালি গাইডেন্স পেতে চাই, তাহলে কি করতে হবে, শুধুমাত্র এইটটি নাইন রুপিস, এখানে একশো দেড়শো দুশো কোনো টাকা নয়, শুধুমাত্র এইটটি নাইন রুপিস দিয়ে একটা মেম্বারশিপ নিলেই কিন্তু আমার সঙ্গে তোমরা কথা বলতে পারবে। এবার ব্যাপারটা কি বলতো, আমি তোমাকে ফোন নাম্বার দেবো, তোমার সঙ্গে ডাইরেক্ট কথা বলবো। কথা বলার পরে এবার আমি তোমাকে বলবো যে তোমার মনের মতো করে তুমি একটা লিস্ট বানাও যে দাদা আমি এই কলেজগুলো পছন্দ করি, এই কলেজগুলো আমি ভর্তি হতে চাই। তুমি একটা লিস্ট বানিয়ে আমাকে পাঠাও। আমি যখন তোমাকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো তখন আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবে যে দাদা এগুলো আমি চয়েস করেছি। তারপরে আমি কি করব, সেইটাকে অ্যানালাইজ করব যে হ্যাঁ তুমি যেটা করেছো তার মধ্যে কোনো কোনো ভুল ভ্রান্তি আছে কিনা।
যে এটা এই ভুলটা থাকলে তুমি চান্স পাবে না, সেই ভুলটাকে আমি রেকটিফাই করে দেবো এবং কলেজগুলো যাতে তুমি ভালো কলেজ পালো আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেবো। এবার এই যে মেম্বারশিপটা তোমরা কিভাবে নেবে, কিভাবে আমার সঙ্গে পরামর্শ করবে, মানে মেম্বারশিপটা কীভাবে নেবে সেইটা আমি ভিডিওর শেষে তোমাকে দেখিয়ে দেবো যে এই প্রসেসে তোমরা মেম্বারশিপটা নাও। আর এই মেম্বারশিপটা কিন্তু eighty nine rupees only one time payment, মানে একবার তোমাকে নিতে হবে, পার মান্থ নয়, একবারে নিতে হবে। আর অনেক স্টুডেন্ট আছো তোমরা ভয় পাচ্ছ যে দাদা আমি মাধ্যমিক পাস, আমি আর্টস ব্যাকগ্রাউন্ডের, আমি বুঝতে পারছি না কীভাবে পড়াশোনা শুরু করব। তোমরা যারা সিরিয়াস স্টুডেন্ট আছো যে পড়াশোনা একদম মানে পলিটেকনিক কলেজেই ভর্তি হবে, ঠিক আছে, তোমাদেরকে বলবো আমরা ফার্স্ট সেমিস্টারে একটা ব্যাচ লঞ্চ করেছি, যেখানে তোমাদেরকে একদম রেকর্ডিং ক্লাস হবে, তারপরে নোটস প্রোভাইড করা হবে, ডিটেলস লাইভ ক্লাস করে তোমাদের প্রবলেম সলভ করা হবে। তোমরা চাইলে আমাদের কাছে কিন্তু অ্যাডমিশন নিতে পারো। তবে হ্যাঁ, ডাইরেক্ট তোমাদের বলবো না যে এত টাকা পেমেন্ট করে অ্যাডমিশন হয়ে যাও। আমরা তোমাদেরকে একটা ডেমো ক্লাস দেখাবো যে আমরা যেভাবে তোমাদেরকে পড়াচ্ছি সেই পড়ানোর পড়ানোর প্রসেসটা তোমাদের ভালো লাগছে কিনা, তারপরে আমরা আমাদের কাছে অ্যাডমিশন নেবে। তো প্রথমে বলবো টেলিগ্রাম গ্রুপ আছে ডেসক্রিপশানে, টেলিগ্রাম গ্রুপ তোমরা জয়েন হতে পারো। ওইখানে আমরা ডেমো ক্লাসটা অ্যাটেন্ড করাই, ওইখানে ডেমো ক্লাসটা করাই গুগল মিটে অনলাইনে। আর যদি মেম্বারশিপ নিতে চাও তাহলে মেম্বারশিপ নিতে পারো। তো চলো তোমাদের দেখিয়ে দিই কীভাবে তোমরা মেম্বারশিপ নেবে। কীভাবে মেম্বারশিপ নেবে দেখো, আমার চ্যানেলের নামের পাশে জয়েন অপশান বলে একটা অপশান আছে, সেই জয়েন অপশানে ক্লিক করতে হবে। প্রথমে ক্লিক করলে এরকম একটা ডিসপ্লে আসবে, তারপরে নিচের দিকে স্ক্রল করতে হবে। নিচের দিকে স্ক্রল করলে দেখবে যে diamond eighty nine rupees per month, এটা কিন্তু পার মান্থ নেবে না, এক মাসই নেওয়া হবে। তো এটা তুমি জয়েন অপশানে ক্লিক করবে। জয়েন অপশানে ক্লিক করলে এরকম একটা লেখা আসবে সোয়াইপ টু সাবস্ক্রাইব। তো এখানে এরকম ডান দিকে তুমি টেনে দেবে, টান টেনে দেওয়ার পরেই তোমার একটা পাসওয়ার্ড আসবে, ডিসপ্লে পাসওয়ার্ড আসবে সেটা। তো সেটা আসার পরে একটু টাইম নেবে ভেরিফাই করার জন্য। ভেরিফাই হয়ে যাওয়ার পরে আবার একটা লক আসবে। তো লক করে দেওয়ার পরে সেট অটোপে এইখানে ক্লিক করতে হবে। দেখো সেট অটোপে মানে এইটাই নয় যে অটোমেটিক তোমার টাকা কেটে নেবে, মানে প্রথমটা অটোমেটিক কাটবে, তারপরে কিন্তু কাটবে না, ঠিক আছে। তারপরে এরকম একটা তোমার পাসওয়ার্ড আসবে, মানে তুমি ফোনপে থেকে বা গুগল পে থেকে যখন পেমেন্ট করবে এরকম একটা ডিসপ্লে আসবে, পাসওয়ার্ড দিলেই তুমি কিন্তু মেম্বারশিপ নিয়ে নেবে, ঠিক আছে।